Hello everyone, welcome back to my channel Puja Vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি, আর আমাদের বাড়ির সবাইও ভালো আছে। তো আমার সাইডে দেখতেই পারছো আমার দিদি, আর সামনে আছে সায়ন আর নুপুর। তো আজকে মেলার দ্বিতীয় দিন, তো দেখো কেমন ভিড়, প্রচণ্ড ভিড়, যেমন ভিড় তেমন গরম। তো আমরা চলে এসেছি কারণ মাইমা বাড়ি চলে যাবে, সেই কারণে আমরা দ্বিতীয় দিনে চলে এসেছি। আর দেখো রাস্তার দুধারে দোকান তো আছেই, তারপরে দেখো ভিড়ও কত। তো মেলায় যেতে যেতে আমি একটু ভিডিও করছিলাম, তো সবাই আমার দিকে দেখছিল যে ভিডিও করছি। সাইডে দেখতেই পারলে হাওয়াই লাড়ু, তো হাওয়াই লাড়ু মেলা থেকে কেনা হয়নি। আর এই আচারের দোকানের সামনে এলে কেন জানি না মানে জিভে জল চলে আসে, মানে শুধু খাওয়ার ইচ্ছা করে আচারটা, বাট কিনবো একদিন। তারপরে দেখতেই পাচ্ছ লোহা টোহার দোকান। আর এখানে এই কাকুটা দেখতে পাচ্ছ একটা মেশিন নিয়ে বসেছে, মানে আলু ছোলার লাউ সব কিছু। তো আমরা একটা এই মেশিনগুলো নিয়ে নিয়েছি, কুড়ি টাকা দাম মাত্র। তো চলো দেখো পুরো মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আর এই সাইডে থেকে একটা রুমাল নিয়ে নিয়েছিলাম এই দোকান থেকে। আর এই কুকুরগুলো দেখতে পাচ্ছ, এই কুকুরগুলো হচ্ছে নেওয়া হয়েছিল এর আগের বছরে, এবার নেওয়া হয়নি। আর এই নাগরদোলাতে ওঠার একটা কথা আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। হলো গিয়ে একবার জামাইবাবুর সঙ্গে আমরা নাগরদোলাতে উঠেছিলাম পাঁচ ছ বছর আগে। এত ভয় লেগেছে, তার থেকে জীবনে আর উঠবো না, মানে উঠেছিলাম কিন্তু প্রচুর ভয় লাগছে, তার থেকে আর কোনোদিনও উঠিনি। আর এই সাইড দেখতেই পাচ্ছ নাগরদোলার সামনে কত ভিড়। তো আমার সঙ্গে আমার দিদা আর মা আছে, আর পেছনে সবাই আছে। তো চলো, আর এখানে দিদির জন্য, দিদি না মানে জামাইবাবুর জন্যে হচ্ছে সানগ্লাস কিনছে। আর এখানে মাইমার গলায় হেডফোনটা দেওয়া হয়েছে জন্য সবাই হাসাহাসি করছিলাম। আর আমরা চলে এসেছি মোগলাইয়ের দোকানে মোগলাই খেতে। তো মোগলাইটা আমি দেখেছি আগেই ভালো না, সেই কারণে আমি মোগলাই খাইনি, চাউমিন খেয়েছি। তো এই যে আমার চাউমিন আর সায়নের আর বোনের মোগলাই চলে এসেছে। আর এদিকে আমি চাউমিন খাওয়া শুরু করে দিলাম। আর এদিকে সায়ন মোগলাই খেয়ে এসে বলে যে আমি মকটেল খাবো। তো মকটেল খেতে চলে এসেছে। তো মকটেলের দাম মাত্র পঞ্চাশ টাকা। সো গাইস, আমার বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেল মেলাতে, তো ওরা হাই করে দিল। তো এখন আমরা বাড়িতে যাচ্ছি, অনেকক্ষণ ঘোরা হয়ে গেছে, এখন বাজে সাড়ে এগারোটা রাত। তো চলো ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমরা সবাই আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও, আর আমার পাশে থেকো। বাই।